হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another vlog. নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করলাম। আর আজকে ব্লগটা সন্ধ্যা থেকেই শুরু করছি। তো সেই লাস্ট ব্লগে বলেছিলাম যে আমাদের বাসায় গেস্ট আসবে। তো আমাদের বাসায় গেস্ট এসেছিল আমার সেজু মামা। তো সেজু মামা আসার যে ব্লগটা সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে মামা আসার সময় আমাদের জন্য সন্ধ্যার নাস্তা হিসেবে দুইটা পিৎজা নিয়ে আসছিল। এটা হচ্ছে মামার সেই রামপুরা থেকে নিয়ে আসছে। তো এটা পিৎজাটা নাকি অনেক বেশি মজা, তবে ডেকোরেশনটা আমার কাছে খুবই ভালো লেগেছিলো। তো এই তো পিৎজাটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছিলাম। আর মামা আনতে আনতে পিৎজাটা কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গেছে। তো এখন এটাকে গরম করে তারপর সার্ভ করব। তো মামা কিন্তু আমাদের জন্য সাথে কমলা নিয়ে এসেছিল আর দই নিয়ে এসেছিল আর ছিল পিৎজা। তো পিৎজা আসলে মামা যখনই আমাদের বাসায় আসে আমাদের সবার জন্য মামা ফাস্ট ফুড আইটেমটা বেশি নিয়ে আসে, কারণ সেটা আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। তো সেই জন্য মামা সবসময় আমাদের জন্য ফাস্ট ফুডটাই নিয়ে আসে। তো এখন মামা যেহেতু আসছে, মামা ফ্রেশ হয়েছে, মামার জন্য এখন আমি আম্মু মিলে নাস্তাটা রেডি করব। তো এখানে মামার জন্য কমলা ছিলতেছিলাম আর পিৎজাটা গরম হতে দিয়েছি, সাথে আমি একটু নুডলস রান্না করেছিলাম। তো নুডলসটা এর আগে আমি সার্ভ করে ফেলছি। তো এখন আমি এখানে আম্মু কমলাটা রেডি করে দিতেছিল আর সাথে চা বসিয়েছিলাম, চায়ের পানিটা ফুটতেছিল। তো কমলাটা আম্মু রেডি করতেছিল আর কথা বলতেছিলাম আম্মুর সাথে। তো কমলাগুলো কিন্তু অনেক বেশি মজা ছিল। আর আজকে পিৎজাটা গরম করতে দিয়েছিলাম আমি চুলাতে। তো এই তো একদম এভাবে ঢেকে দিয়েছিলাম, খুব সুন্দর গরম হয়েছিল। আর চায়ের পানিতে চা পাতাটা দিয়ে আমি লিকারটা একটু বলক তুলে এনে তারপর রেখে দিছি। তো পিৎজাগুলো গরম হওয়ার পরে আমি চাটাও বানাই নেব। তো এই তো আমাদের পিৎজাগুলো গরম হয়ে গেছে, এখন আমরা নিয়ে আসছি। তো এই ছিল আমাদের সন্ধ্যার নাস্তা। এখানে ছিল নুডলস, পিৎজা আর ছিল কমলা ছিল। তো এখন সবাই মিলে সন্ধ্যার নাস্তাটা খাবো। তো সন্ধ্যার নাস্তাটা খেতে খেতে আমরা অনেক রকমের কথাবার্তা বলতেছিলাম। মামা অফিসিয়ালি কিছু, মানে মামার অফিসের ব্যাপার নিয়ে কথা বলতেছিল, আব্বু কথা বলতেছিল। তো এই তো পিৎজার সাথে এখানে একটা তেঁতুলের টক দিয়েছিল, তেঁতুলের সস, এটা অনেক বেশি মজা ছিল। আর একটা মেয়োনিজের প্যাকেট দিয়েছিল। তো আসলে আমার পিৎজাতে মেয়োনিজ ছাড়া বা সস ছাড়া আমার এমনি খেতে ভালো লাগে। তো এই তো পিৎজাটা যখন সেকেন্ড টাইম আমি গরম করি, মানে ওনাদের মেক করার পর যখন আমি সেকেন্ড টাইম গরম করি, তারপরও না পিৎজাটা এত সুন্দর নরম হয়েছিল, কিন্তু আমি বাসায় মেক করলে প্রথমবারই অনেকটা শক্ত হয়ে যায়। আসলে কারণটা কি সেটা আমি জানি না, কিন্তু এই পিৎজাটা এত সুন্দর নরম ছিল। তার পিৎজার টেস্টটা কিন্তু অনেক মজা ছিল। তো এই তো রাইসা পিৎজা একটা স্লাইস নিয়েছে। তো এখনও একটু ঢং করতেছিল, আর ইদানিং একটু ঢংটা বেশি করে। তো এই তো ও রিভিউ দিতেছিল, ওর নাকি পিৎজাটা অনেক বেশি ভালো লেগেছিলো। তারপর আমরা ওইখানে থেকে নিয়েছিলাম। তো পিৎজার টেস্টটা আসলে অনেক বেশি মজা ছিল। তো মামাকে বলেছিলাম যে আবার মামাদের এখানে যাব এই পিৎজাটা খাওয়ার জন্য। তো মামা বলেছিল যাওয়ার জন্য।
তো এই তো পিৎজাটা কিন্তু একদম চিজ, মেয়োনিজ, তারপর চিকেন দিয়ে একদম পুরো ভরপুর ছিল। তো প্রথমে একটা পিৎজা নিয়ে আসছিলাম, এটা আনার পর এটা খেতে খেতে আবার আরেকটা যে পিৎজা ছিল সেটা গরম হচ্ছিলো, সেটাও পরে নিয়ে আসছি। আনার পর দেন আমরা আমাদের সন্ধ্যা নাস্তাগুলো খাই। খাওয়ার পর মামা গিয়েছিল একটু বাহিরে, আম্মু, আব্বু আর মামা গিয়েছিল একটু বাহিরে দরকারে। তো সেখান থেকে তারা আসে, আসার পর সন্ধ্যার মানে রাতের খাবারটা শেষ করে। তো এখানে আজকে মামাদের জন্য করেছিলাম চিকেন কোরমা, গরুর মাংস, পোলাও, আর ছিল দুপুরে আমরা যে করলা ভাজি করেছিলাম সেই করলা ভাজিটা রয়েছে। তো আপনাদের ভাইয়াও কিন্তু এসেছিল, তো সবাই মিলে একসাথে সন্ধ্যায় খেতে বসছে। আর আমি খেতে বসিনি, কারণ সন্ধ্যার দিকেও ভরপুর খাবার খাওয়া হয়েছিল, তো সেই জন্য আসলে আর খাওয়া হয়নি। তো তাদের খাওয়া শেষে কিন্তু এই তো এখানে ডেজার্ট হিসেবে দই দিয়েছিলাম, আর আপনাদের ভাই এসেছিলো তাই তার জন্য কমলা ছিলে দিয়েছিলাম। তো এই ছিল আমার আজকে ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।